এই দেখো, এটা হচ্ছে আমার ফেসবুক প্রোফাইল। হ্যাঁ, একটা দরজা যখন বন্ধ হয়ে যায়, হাজারটা দরজা আগের থেকে ওপেন করে রেখেছে। আমাদের ফোকাসটা ওই দিকে করতে হবে। শক্তিটা পেয়েছি না, এটা পুরোটা ভগবানের দান। পুরো ভগবান আমাকে বুঝিয়ে দিয়েছে চোখে আঙুল। একসাথে থাকতাম হয়তো আরও খারাপ হতো, বা আমি হয়তো বেঁচেই থাকতে পারতাম না, তাও তো হতে পারে।
দিকে আজ টিচার্স ডে, তুমি স্যারের জন্য কি নিয়ে যাচ্ছ?
কি?
কেক।
গুড ইভিনিং। এখন 6:30 বেজে গেছে। এবারে উঠেছি অনেকক্ষণ, উঠে আশিস কিছুক্ষণ আগে এসছি 6টার সময়। এসে এখন একটু শুয়েছে বেচারা, খুব টায়ার্ড, এক্ষুনি আবার বেরিয়ে যাবে। আমি কথা বলবো না, গান চলছে। তো বুধবার দিন যে দুপুরবেলা পর্যন্ত তোমাদের সাথে ব্লগটা আমি শেয়ার করেছিলাম, তো তারপর থেকে অর্থাৎ বিকেল থেকে আমি আবার ব্লগ শুরু করেছি। এখানে বুধ বৃহস্পতি দুদিনের ব্লগ পাবে। আয়ুষ্মানকে দেখো না, সন্ধে হয়ে গেছে, তাও ডেকেই চলেছি, কিছুতেই ঘুম থেকে আর ওঠাতে পারছি না। আর ও না ভীষণ টায়ার্ড ছিল আজকে, কেন জানি না। সকালবেলাও ঘুম থেকে ওঠাতে আমার কষ্ট হচ্ছিলো, বিকেলবেলা ওকে কত কিছু ভয় দেখাচ্ছি, দেখ তোর ফিশটা ঠিক মতো নড়াচড়া করছে না, দেখ তোকে ডাকছে, মানে অনেকক্ষণ থেকে তোমাদের সাথে ভিডিও শুরু করার আগের থেকে ওকে আমি ডাকছি। তো এখন যখন ওকে ফিশের কথা বলেছি তখন দেখো উঠলো। দেখ ঝিমিয়ে গেছে ফিশটা পুরো। ওই তো বেটা ফিশের দেখ কি হয়েছে, নড়ছে না ওপর দিকে। আর এখন তো সন্ধ্যে 6টা থেকে রাত্রির ঠিক 10টা পর্যন্ত কিন্তু আমার ওই যে পাশে যে পাড়ায় মেলা বসেছে ওখানে গান চলে বলে আমি তোমাদের সাথে সেভাবে ভয়েসে কথা বলতে পারি না, পরে আমি ভয়েস ওভার দিই। আর আমি যখন আয়ুষ্মানকে ভয় দেখালাম যে দেখ বেটা ফিশটা নড়ছে না, তারপর আমার নিজেরই যেন কেমন মনে হলো সত্যিই তো বেটা ফিশটা একটু কম নড়াচড়া করছে। আসলে কি ওরাও তো ঘুমায়, সে তাকিয়ে ঘুমাক আর যেভাবেই ঘুমাক, কিন্তু নড়াচড়া যেই আমি একটুখানি এসেছি সামনে তখনই দেখি আবার না ঠিকঠাক নড়াচড়া করছে। তো কি বলো তো, পেট যেমনই হোক তোমার ঘরে যখন সে থাকবে এমনভাবে মেম্বার হয়ে যায় না, তার একটু কিছু হলেই তোমার বারবার চোখটা ওইদিকে চলে যাবে যে ঠিক আছে তো। আর আয়ুষ্মানকে বলে এলাম যে রোজ রোজ ওকে খেতে দিও না, কারণ দোকানেও বারণ করেছে রোজ খেতে দিতে। আর কি বলতো, আজকে বেরোবো বলে, যেহেতু এটা 4 তারিখের ভিডিও ছিল, তো জানোই সেদিন আমরা মোমবাতি নিয়ে সকলে বেরিয়েছিলাম। তো না অ্যাকচুয়ালি আমার সেভাবেই যাওয়ার কথা ছিল না, আমি গেছিলাম বাজারে। এবার বাজারে যখন গেলাম তখন দেখছি প্রচুর মানুষ না যাচ্ছে, তো সেই সূত্রেই আবার আমি চলে গেছিলাম। আমি একটু এরকমই আবেগী তো তোমরা জানোই। তো এখানে না চা করব বলে ভাবলাম দুধটা বসিয়ে দিই, আর আয়ুষ্মানকে দুধ খাইয়ে ওকে নিয়েই বেরোবো, কারণ ওর আজকে ছুটি ছিল। বললাম যে যাবো হচ্ছে বাজারে, ভাবতে ভাবতে ছেলেকে নিয়ে চলে গেছি অন্য আর এক জায়গায়, সেটা পরে তোমরা দেখতেই পাবে ভিডিওতে। তোমাদের পায়েল হচ্ছে একটু এরকম টাইপেরই, হ্যাঁ। তো যেখানে মনে হয় যে ওর উপস্থিত থাকাটা দরকার সেখানে ওকে না ডাকলেও ও চলে যায়। তো সবাই অবশ্য সেটা খুব একটা ভালোভাবে আমার জীবনে গ্রহণ করেনি বলে অনেক মানুষই আমার কাছ থেকে বর্তমানে দূরে চলে গেছে।
অ্যাকচুয়ালি আগে না মানুষ মিছিল এড়িয়ে চলতো, আর এখন মানুষ মিছিল খুঁজছে যে কোথায় মিছিল হচ্ছে। আসলে এদিন আমি ঘরেই মোমবাতি জ্বালিয়েছিলাম আর লাইট অফ রেখেছিলাম, কিন্তু কোথাও যাব এরকম কোনো ব্যাপার ছিল না। আমি আসলে একটু বাজারের উদ্দেশ্যে বেরিয়েছিলাম, কিন্তু তারপরে যখন দেখছি এত মানুষ রাস্তায় বেরিয়েছে, এত মানুষের ঢল, তখন আমিও তাদের সাথে পায়ে পায়ে কিছুটা গেছি। তার কারণ আমার মনে হয়েছে এই মুহূর্তে বাজারে যাওয়ার থেকেও তাদের সাথে কিছুটা পথ চলা দরকার। তো আমি আর কোনো ভিডিও করিনি, কারণ করা হয়নি ওই পরিস্থিতিতে, আর তখন ইচ্ছাও করছিল না কিছু ভিডিও করতে। আমাদের এখন একটাই ইয়ে দেখাতে হবে যে আমরা সকলের পাশে আছি, যারা আন্দোলন করছে জুনিয়র ডাক্তাররা তাদের পাশে আছি। আমরাও যে একদম জাস্টিস চাওয়ার পক্ষে, সেটা আমাদেরকে খালি বোঝাতে হবে। তো এই হলো, এখন আমি বাড়ি চলে এসেছি, তো দেখতেই পাচ্ছ এসে আর জামা কাপড় ছাড়িনি, কারণ তখন অনেকটা রাত হয়ে গেছে, আশিসের খিদেও পেয়ে গেছে, ও কাজ থেকে ফিরেছে। তো ঝটাপট করে আমি রুটি করতে শুরু করে দিয়েছি। আর এদিকে আমার তরকারি করাই ছিল, তো সেই জন্য আমার খুব একটা ঝামেলা ছিল না। সরি, তরকারি করা ছিল না, সকালবেলা যে দেখেছিলে তোমরা আগের ভিডিওতে পোলাও আনা হয়েছিল, তো পোলাও, আলুর দম, তারপরে ধোকার ডালনা সবই ছিল। খালি একটু রুটিটা করে নিলাম, কয়েকটা রুটি করে ওদেরকে আগে খেতে দিয়ে দিয়েছি।
পনির করলে ভালো, তুমি যেরকম পনিরটা করেছিলে।
ভালো হয়েছিল বাবা সেদিন।
আমার জামাটা না আমার ভিজে গেছে।
খুলে ফেলো, খুলে অনেক একটা বড় সড়ো সাদা জামা আছে দেখো এখানে রাখো, ওটা পরে নাও।
আসো আসো।
This one
9 July 2024।
2024, ঠিকই তো আছে।
9 জুলাই।
তো এখন না অনেক রাত হয়ে গেছে, রাত্রি 12:30 বাজে। আয়ুষ্মানের বেশ কিছু ছোটোবেলার ভিডিওস খুঁজে খুঁজে বের করছিলাম। আর জানো তো ইয়ে থেকে জেপ্টো থেকে অর্ডার করলাম চিয়া সিড। চিয়া সিডটা বলছিলাম না যে একদমই শেষ হয়ে গেছে, 2-3 দিন ধরে খাওয়াই হচ্ছে না। অর্ডার করলাম 200 গ্রাম। এই ডেলি গুডের চিয়া সিডসটা পাওয়াই যায় না, আর একটাই দিল, দুটো অর্ডার করছি হচ্ছে না, একটাই দিয়েছে। 200 গ্রাম পেলাম 80 টাকায়। আর আজকে আমি ভেবেছি কি বাইরে বোধহয় 60 টাকা করে নেয় 200 গ্রাম, আমি কেন বেকার 80 টাকা দিয়ে নেব। ও বাবা, আজকে বাজারে গেছিলাম কুদঘাট বাজারে, 100 গ্রাম 60 টাকা। আমি জিজ্ঞেস করলাম কত গ্রাম, বলছে 100 গ্রাম 60 টাকা। আমি ও মা, আমি তো ইয়েতে 200 গ্রাম 80 টাকায় পাচ্ছি, ওই জন্য ডেলি গুডসেরটা নিয়ে নিলাম। কিন্তু দুটো অর্ডার করা গেল না, একটাই নিয়েছি। আর নিয়েছি হচ্ছে গরম মশলা গুঁড়ো, আজকে আর করবো না, কালকে করবো। গোটা গরম মশলা নিয়ে এসেছি, শুধু এলাচ আর দারচিনি। তোমরা গরম মশলায় কী কী দাও আমাকে জানিও, কিন্তু আমার এই ফ্লেভারটা বেশি ভালো লাগে। খাসির মাংস বলো, চিকেন বলো, বা এমনি গরম মশলার ক্ষেত্রে এটাই। কিছুটা অবশ্য আমি 10 গ্রাম 20 গ্রাম এলাচ নিয়ে এসেছি, আর 10 গ্রাম মতন দারচিনি নিয়ে এসেছি। দারচিনি এলাচ দুটোই অল্প অল্প করে ছিল। ওই অনেক সময় ধরো হালুয়া এসব জায়গায় থেতো করে এলাচটা দিতে লাগে, তো সেই জন্য রয়েছে। আর এইটা আমি মশলা করবো বলে কালকে ইয়ে করবো, মানে করবো মশলাটা, আজকেই করতাম, এখন অনেকটা রাত হয়ে গেছে আর করলাম না। এখানে সব কৌটো টৌটোগুলো ধুয়ে ধায়ে মেজে রেখে দিয়েছি, শুকনো হয়ে গেছে সব। কালকে না এর মধ্যে আদা রসুন একটুখানি বেটে রেখে দেবো। আপাতত এই যে ভালো একটা না দুটো দিয়েছে, ঠাকুরেরও দুটো জিনিস অর্ডার করেছি, একটা কাজু কাতলির প্যাকেট অর্ডার করেছি, তারাও তোমাদের দেখা। ফ্রিজে রেখে দিয়েছি, হ্যাঁ ফ্রিজে রেখে দিয়েছি। এই যে আমুলের, বেশ ভালো খেতে আমুলের কাজু কাতলিটা। ফ্রিজটা না কবে থেকে ভাবছি পরিষ্কার করবো পরিষ্কার করবো করে করাই হচ্ছে না, কবে যে সময় পাবো। আর আজকে তো বেরিয়েছিলাম দেখলেই, বেরো মানে এইসব আমি যেই যাই না, আমার মন মেজাজ এত খারাপ হয়ে যায়, এত খারাপ লাগে, আর কিছু তো বুঝতেই পারছি না আদেও জাস্টিসের দিকে যাচ্ছে। বলছে তো কান টানলে মাথা আসবে, এখন মাথাকে আদেও ধরতে পারবে কি না, কি হবে না হবে, মানে এইসব ভেবে ভেবে না সত্যি বলছি কিচ্ছু ভালো লাগছে না। আবার অনেকে আছে যারা বাড়িতেই মোমবাতি আজকে জ্বালিয়েছে অনেকে। এবার দু চারজন মহিলা, আমরা যখন আসছি মিছিলটা থেকে, দু চারজন মহিলা বলা বলি করছে, এরা কি বোঝে না নাকি, মানে যারা বেরোতে পারছে না আর কি, তাদেরকে উদ্দেশ্য করে বলছে। আমি ওখানে কিছু প্রোটেস্ট করিনি, কারণ আমি ওখানে ছিলাম তো আমিও কিছু প্রোটেস্ট করিনি। এমনও হতে পারে অনেকে যে তারা ভেতরে ভেতরে তো অবশ্যই প্রত্যেকে বিচার চায়। আর আমি সেদিনও এই কথাটাই বলেছি যে আমার চেনাশোনা অনেক আছে যে মানে দলের আর কি, আমরা যাদেরকে ভাবছি যে এরাই তো অ্যাকচুয়াল সবই জানে, বিচার করলেই করতে পারে, কিন্তু করছে না। কিন্তু ব্যাপারটা যেটা হচ্ছে না, আমি দেখেছি এরকম যে একই মানে দলের সমর্থক কিন্তু তারাও জাস্টিস চায়। আমি সেটাই বলছি, এখন মানুষ দল নির্বিশেষে ওই দল করে বা ওই দলের সমর্থক বা অন্য কোনো দলের সমর্থক, মানে যে কোনো দল হোক রং হোক, এখন মানুষ, সাধারণ মানুষ সবাই কিন্তু জাস্টিস চাইছে। আমি সেদিন এই কথাটাই বলতে চেয়েছি। মানে কেউ একজন যে ব্যাপারটার অন্যরকম মানে বের করেছে, সেটা আমার বলার কথা ছিল না। আর আমি ভেবেছি যে কাউকে ওই উত্তর দিয়ে বোঝানো পসিবল হবে না। তো যাই হোক, আমি যেটা বলতে চাইছি যে ওই যে যারা বেরোতে পারছে না তাদেরকে এরা বোঝে না কেন বেরোনোটা দরকার। আরে অনেকেই হতে পারে যারা রাস্তায় বেরোতে পারছে না, তার মানে এই নয় যে তারাও ভেতরে ভেতরে প্রতিবাদে সামিল নেই। তো জাস্টিসটা যেন ন্যায্য হয় এবং সকলের ক্ষেত্রে সমানভাবে জাস্টিস হয়। আর একজন যেতে পারছে না বলে তাকে আমি যা তা উদ্দেশ্য করে বলছি, এটারও কোনো মানে জাস্টিফিকেশন কিন্তু নেই। তো এগুলো মনুষ্যত্বের একটা দিক কিন্তু। একদিকে জাস্টিস চাইছি, আর একদিকে আর যারা অন্য কোনোভাবে বেরোচ্ছে না বা যাই হোক তাদেরকে যা তা বলছি, এটারও কোনো মানে হয় না। চেষ্টা করব এবং যারা আন্দোলনরত অবস্থায় আছে তাদের পাশে আছি, এইটুকু বোঝাতে হবে আমাদেরকে। আমরা সব অফিসে এই কথাই আজকে বলা বলি করছিলাম যে আমরা যে ওদের পাশে আছি, এটা অন্তত মানে ডাক্তারদের পাশে আছি যারা এটা নিয়ে আন্দোলনে আছে, তারা যেন এটা বোঝে যে আমরা সাধারণ মানুষ, আমরাও চাইছি এর একটা ফয়সলা হোক। তো এই হলো। আর চলো তোমাদের দেখাই আমি কি ওই এনেছি, অর্ডার করেছিলাম ঠাকুরের জন্য, এগুলো একটু দেখিয়ে নিই। কারণ আজকে কিন্তু আমি ঠাকুরকে আসতে করে আমি কিন্তু আজকে ঠাকুরকে না মানে সব পরিষ্কার করে নিয়েছি দেখলেই, কিন্তু ঠাকুর দিইনি আজকে, মানে ঠাকুরকে পুজো করা হয়নি। ঠাকুরের জিনিসগুলো কোথায় রেখেছো? যখন ব্যাগের প্রয়োজন হয় জেপ্টোতে তখন ব্যাগ দেয় না, যখন দরকার হয় না তখন এক গাদা ব্যাগ দেয়। এই যে কটনের পোলতে অর্ডার করেছি জানো তো, এটার দাম কত নিয়েছে বলো তো? 19 টাকা লেখা আছে, 19 টাকা নেয়নি। এটার দাম যেন কত নিল, 17 টাকা না এরকম, 50 পিস আছে বুঝলে। এটা নিলাম, কারণ আমি তুলো দিয়ে করি অতটা ভালো হয় না, এইগুলো নিলে না অনেক খুব ভালো জলে। আর একটা এই যে 11 টাকা নিয়েছে এই ধূপটা, কালকে আমি তোমাদের দেখাবো এটা কিভাবে ধরাবো। 10 পিস আছে, 11 টাকা নিয়েছে। তো গতকালের ভ্লগটা আমি এখানেই শেষ করব বলে ঠিক করেছিলাম, তো অত বড় হয়ে যাচ্ছিল বলে আমি আবার কিছুটা কেটে এর সাথে ইনক্লুড করে দিয়েছি। এটা হচ্ছে বুধবারের ভ্লগ, এরপরে চলে আসবো একদম বৃহস্পতিবার সকালবেলা। আমার পুজো পাঠ এই দেখো হয়ে গেল। আর গতকাল যে ধূপটা অর্থাৎ ড্রাই যে কোনটা কিনে এনেছি ভীষণ ভালো, এবার থেকে আমি ওই ড্রাই কোনই কিনবো, এতে না ধোঁয়াটাও কম হয়। আর যতদূর মনে হলো যে খুব সুবিধাজনক আর ধরাতেও সুবিধা হয়। ওয়েট যে ভিজে টাইপের যেগুলো থাকে সেগুলো না আবার ধরাতে অনেকটা টাইম লেগে যায়। তো দেখো ঠাকুরকে সাজিয়েছি, কেমন কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও আর ঠাকুরকে প্রণাম করো। তো গতকাল ভিডিও আমি ওই রাতে ওখানেই শেষ করে দিয়েছিলাম, তারপর আর ভিডিও কিছু শ্যুট করিনি। এখন অনেকটা বেলা হয়ে গেছে, আমার বৃহস্পতিবারে পুজো কমপ্লিট হলো, রান্না বান্না সব হয়ে গেছে। আশিস এখনও ফেরেনি, কখন আসবে আমাকে ফোন করে জানতে হবে। এখন খেয়ে নেবো আমরা আর কি। তো আয়ুষ্মান তারপর কম্পিউটার চলে আসবে, আশা করি একটু পরেই চলে আসবে। তো পুজোটা ভাবছিলাম তোমাদের সাথে শেয়ার করব, কিন্তু আজকে আমি লক্ষ্মী পুজো শেয়ার করতে পারলাম না। তবে তোমাদের যেটা কোয়ারিজ থাকে আমি সেগুলো সবসময় তোমাদের বলে দিই, দেখাই। এইটা তো তোমরা জানোই, বাটা দিই আমি, একটা টাকা দিই, অল্প করে সিঁদুর দিই আম পাতার মধ্যে, একটা পান দিই গোটা, একটা সুপুরি, কাটালি কলা, আর বাটির মধ্যে ছোট্ট করে একটু সর্ষের তেল। পরের দিন তোমরা সর্ষের তেলটা মাথায় মেখে নিতে পারো, সিঁদুরটা মাথায় ছোঁয়াতে পারো। একটা টাকা মায়ের ঝাঁপিতে রেখে দেবে। পান সুপারি চাইলে খেয়ে নিতে পারো, কোনো অসুবিধা নেই, কলাটাও খেয়ে নেওয়া যায়, কিন্তু আমি জলে দিয়ে দিই ফুলের সাথে, ঠিক আছে? এইগুলো করি। তোমাদের অনেকে জানা থাকে, এটা আমি মা লক্ষ্মীর উদ্দেশ্যে দিই। আমি আমার এক স্টুডেন্টের মায়ের কাছ থেকে এটা শিখেছিলাম, আমার বাড়িতে বা আমার শ্বশুর বাড়িতে আমি দেখিনি, আমার স্টুডেন্টের মাকে দেখতাম, আমি তারপর থেকে এটা করি। আর অনেক বছর হয়ে গেল, আজ না প্রচুর প্রচুর বছর হয়ে গেছে। তো মা যেদিন লক্ষ্মী পুজো করি, মানে বৃহস্পতিবার, সেদিন এই বাটাটা আমি ঠাকুরকে দিই। আর এই যে তোমরা জিজ্ঞেস করবে হয়তো আমি ওই ধূপটা কি দিই, তো দেখাই। এটা গতকাল তো কিনেছি, তোমাদের যেটা দেখিয়েছি, কোথায় রাখলাম, এই যে এইটা, 11 টাকা নিয়েছে এই ধূপটা। কোন খুব ভালো, অত ধোঁয়া হচ্ছে না, দেখো সুন্দর ধোঁয়াটা হালকা করে বেরোচ্ছে। আর যেটা আমি ওই একটা বড় যে ত্রিকোণ আকারে যেটা ধরাই, ওটাতে খুব ধোঁয়া হয়, এটা তো অত ধোঁয়া হচ্ছে না, এটা ড্রাই কোন ধূপ, হ্যাঁ ওয়েট না, ভেজা ভেজাটা না। তো থাক, হচ্ছে আমার এখন পুজো পাঠ হয়ে গেল। পাঁচালি কিন্তু পড়িনি, পাঁচালি পড়বো সন্ধেবেলা পড়বো, না হলে এখন অনেকটা দেরি হয়ে যাবে। একদম ফ্রেশভাবে গা ফা ধুয়ে তারপরে পাঁচালি পড়বো। তো গতকালের ভিডিওটা আসলে গতকালের জন্যই শ্যুট করেছিলাম, যেটা তোমরা লাস্ট ভিডিও দেখেছো সেই জন্যই শ্যুট করেছিলাম, কিন্তু ওই ভিডিওটা এত বড় হয়ে যাচ্ছে আসলে সারাদিনে তো আমার প্রচুর কাজ থাকে। এবার কাজগুলো টুকটুক টুকটুক করে করতে করতে বা দেখাতে দেখাতে আমার প্রায় 40 মিনিটের ভিডিও হয়ে যায়, 20 মানে 30 মিনিটে তো ছাড়িয়ে যাবে। 30 মিনিটে সবসময় ভিডিও আমি দিই না, তো ওই জন্য আমি ছোটো মোটামুটি 20-22 মিনিটের ভিডিও আমি দিই তোমাদের, কারণ ম্যাক্সিমাম বলে পায়েল আরও বড় করো বড় করো, কারণ তোমরা ভালোবাসো আমার সাংসারিক কাজ বা যে দৃষ্টিকোণ থেকে আমি দেখি আমার জীবনযাপনকে, তোমরা সেগুলো পজিটিভলি নাও, আমার এটা ভালো লাগে। তো এই হচ্ছে, চলো আপাতত চুল টুল এখনও কিচ্ছু করিনি, চুলটা আঁচড়াবো, জাস্ট ওপর দিকে তুলে পুজো দিতে বসে গেছি। ঠাকুরের বাসনপত্র যেহেতু গতকাল ধুয়ে রেখেছিলাম, খুব বেশিক্ষণ আমার মানে অতটা চাপ পড়েনি, ঝটপট পুজো দিয়ে নিয়েছি। খালি নিচটা এখন পরিষ্কার করে খেতে যাবো। স্যার আসতে দেরি হবে। আজকে আমি কি করেছি বলো তো, রান্না কচুর শাক করেছি, আর ইলিশ মাছের মাথা ছিল, ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক করেছি। আচ্ছা, ইলিশ মাছের মাথা দিয়ে বেশ অনেকটাই কচুর শাক এনেছিল, কইটুকু হয়ে গেছে দেখো। আর অল্প ওই চিকেনের ব্রেস্টের পিস, ওই দিয়ে একটু কষা কষা করেছি। মাছ ছিল ফ্রিজে, মাছ আর করলাম না, কেন বলো তো, এই দেখো শুক্তো রয়েছে অল্প, ওর আর আমার মানে ওর বাবার আর আমার হয়ে যাবে, বা আয়ুষ্মান ওকে অল্প দিয়েছি। শুক্তো যখন করি না এতটা করি শুক্তোটা থেকেই যায়, একটু হলেও থেকে যাবে, তো ওটা নেক্সট দিন হয়ে যায়। আর এই আপাতত রান্না, এটাও চিকেন, যেটা বললাম তোমাদের, ওই চিকেন আমি অল্প করে নিয়ে নিয়েছি। আয়ুষ্মান খেয়ে কম্পিউটারে বেরোবে। আয়ুষ্মানের বাবা আজকে কাজে আটকে আছে, আর আমাদের স্টাফ যে অফিস স্টাফ ছেলেটি, ও ওকে দিয়ে আসবে। তো তোমাদের তো সকালে বললামই যে পাঁচালিটা পড়া হয়নি, এখন আমি ঠাকুরের পাঁচালি পড়বো, মা লক্ষ্মীর পাঁচালিও পড়বো আর সাই বাবার ব্রতকথাও পড়ি। এটা বৃহস্পতিবার দিন আমি করে থাকি। আর এই কদিন না সত্যি বলতে কর্পূর জ্বালানো হয়নি, কিছুই হয়নি, তো সেই জন্য ভালো করে খুব মন দিয়ে পুজো দিয়েছি। আর খুব মানে ঘরে একদম পজিটিভিটি চলে এসেছে। সন্ধ্যা দিতেও আমার অনেকটা টাইম লেগেছে। আর সেই সময় দেখো না বাবা আর ছেলে এখানে কী করছে, সেইটুকু আমি ক্যাপচার করেছি। বেশ কিছু মাস আগে, মাস কেন হয়তো মাসখানেক হবে আগে আমাকে একজন কমেন্ট করেছিল, তোমার তো স্বামী আর সন্তান এই তো তোমার জগৎ। একদমই তাই, কারণ এরাই আমাকে বাঁচিয়ে রেখেছে, আর কেউ আমাকে বাঁচায়নি। তারা আমাকে শুধুমাত্র ইউজ করেছে, আর ইউজ করবার পর কিভাবে অপমান করতে হয় শুধু সেটুকুই শিখিয়েছে। যিনি বলেছেন না আমাকে না জেনে, তিনি খুবই অন্যায় করেছেন। কারণ মনে রাখবেন, কোনো জিনিস এই পৃথিবীতে কিন্তু এমনি ফেলা যায় না। প্রিয় প্রাণাধিক পুত্রকন্যা গণে করিতেছে পরিত্যাগ অন্যের কারণে, বলে বলে বল দেবী কি পাপের ফলে ভীষণ দুর্ভিক্ষে সদা মর্তবাসী চলে। কমলা ব্যথিত হয়ে দুঃখিত অন্তরে কহিলেন, অতঃপর ক্ষুণ্ণ মুনি বরে নর।
দেখো আমি আমার স্যারের জন্য কেক নিয়েছি, বাবা আমাকে কিনে দিয়েছে স্যারকে দেওয়ার জন্য কেক। কেকটার নাম কি? ওই একটা ফোর ফ্লেভার একটা কেক আছে, ওই কেক স্কোয়ার চকলেটের, চকলেট স্ট্রবেরি সব আছে।
চকলেট।
মা এখানে পুজো দিচ্ছে। এটা আমার একটা ইংলিশ ম্যাম আর একটা আমার স্যারের জন্য, সায়েন্স আর ম্যাথসের স্যারের জন্য পেন। আর এটা একটা স্পার্কেলের এটা নিয়েছি।
ইংলিশ। তাকাও এদিকে। আজ টিচার্স ডে, তুমি স্যারের জন্য কি নিয়ে যাচ্ছ?
কেক।
কেক। কেক আর কি নিয়েছো? পেন।
কেক আর পেন আর এই স্পার্কেলিং এর এটা চালাবো।
ঠিক, এটা স্পার্কেলটা বন্ধ করে দাও, যাও, ফ্রিজটা খোলা আছে।
না করে আদর ঠাকুর চাইব সদা হই স্বতন্ত্র লজ্জা
আমরা আসছি।
তারা করিতে বর্জন। হ্যাঁ, দুর্গা দুর্গা,
দুর্গা দুর্গা।
টাটা মা, দুর্গা দুর্গা।
দরজাটা খোলা থাক। ওই গানের ঠেলায় না ভালো করে তোমাদের সাথে কথা বলেও শেয়ার করতে পারছি না, পুজোটা শেয়ার করতে পারছি না। তো একটু বেরিয়েছিলাম আশিসের সাথে। তো এই খাওয়া দাওয়া হয়ে গেছে। আজকের রাত্রিরে তো ওই মাংস করেছিল, ওটাই করেছি। আসলে খুব একটা আজকের ভালো লাগছে না, মানে কি বলতো, মন মেজাজই বিশেষ করে আজকের ভালো লাগছে না। কীরকম সবসময় গান চলে জানোই, পুরো মুখটা বিগড়ে থাকে, এত জোরে জোরে গান চলে। আর কি বলতো, বলে এখানে কোনো লাভ নেই, কারণ ওনারা পারমিশন নিয়েই এই সমস্ত করছে। সেখানে এসব বলা মানে নিজেদের ঝামেলা সৃষ্টি করা। তো সবাই যখন বাড়ির উল্টো দিকেই, মানে তোমার ইয়ের উল্টো দিকেই ফ্ল্যাট ট্ল্যাট আছে, ওখানে কেউ কোনো, তবে আজকে একটু আওয়াজটা কম ছিল জানো মেলার, কেউ মনে হয় কিছু বলেছে বা কিছু। যাই হোক, সন্ধ্যের পর থেকে মানে একেবারে কোনো কাজ করতে পারি না, মাথা ঠিক থাকে না, এত কন্টিনিউ গান চলে আর ওই লেকচারগুলো দেয় এই মেলা ওই মেলা, তো যার ফলে আমি কিছু সেরকম করতে পারিনি ভিডিও তোমাদের সাথে শেয়ার। ওই গতকাল থেকে যেটুকু আজকে করলাম। আজকে যেন আমার কাছে একটা ইয়ে এসছে, মানে আসে না অনেক সময় ক্যাপশন, তো ক্যাপশনটা কি এসছে আমি তোমাদের বলছি, দাঁড়াও। তো এটা আমি আমার ফেসবুক প্রোফাইল পিকচারেও রেখেছি, এই দেখো, এটা হচ্ছে আমার ফেসবুক প্রোফাইল। ক্যাপশনটা আমি তোমাদের বলছি, দাঁড়াও। ক্যাপশনটা এত ভাল লেগেছে, আর আমার সঙ্গে না ভগবান আমাকে না এগুলো সিগন্যাল দিয়ে দেয়, মানে আমি মনে করি এগুলোই সিগন্যাল, অ্যাপ্রোপ্রিয়েট এগুলো আসা, এগুলো ভগবান কি বলতো মেসেজ দেয়। আমি বলি না ভগবান তো আমাদের দেখা দিতে পারেন না নিজে থেকে, তো উনি এমন কিছু কিছু সিগন্যাল দেন যেগুলো তোমাকে বুঝে নিতে হবে। তো তোমরা তো আমার শুধুমাত্র ইউটিউবের ভিউয়ার্স নয়, তোমরা আমার অনেক কাছের বন্ধু। এত কাছের বন্ধু আমার সচরাচর নেই যেহেতু, কারণ হ্যাঁ মানে বন্ধু নেই ভুল কথা, প্রচুর ভালো বন্ধু আছে, কিন্তু তবুও কিছু কিছু ক্ষেত্রে না যে ভার্চুয়াল বন্ধুরা থাকে, তোমরা তো অ্যাকচুয়ালি ভার্চুয়াল বন্ধু, যে ভার্চুয়াল বন্ধুরা থাকে তারা অনেক বেশি উপকারী আর চারপাশের বন্ধুদের থেকে। ভার্চুয়াল ফ্রেন্ডরা অনেক বেশি সেফ, অনেক বেশি সেফ। তো সেই জন্য বলছি, আমি তোমাদের দেখাচ্ছি, আমি ওটাকে ক্যাপশন দিলাম কারণ আমার সামনে এসেছে তো, আমি ওখান থেকে অল্প একটু তুলে দিয়েছি। আপনজনেরা যদি আমাকে আপন ভাবতে কুণ্ঠাবোধ করে, তবে গোটা পৃথিবীটাকে আপন বানিয়ে ফেলবো। কেউ না কেউ তো কখনো না কখনো স্মরণ করবে। রবীন্দ্রনাথ ঠাকুরের। দেখতে পাচ্ছ কিনা জানি না। তো আপনজনেরা সবার কপাল এত খারাপ হয় না অ্যাকচুয়ালি। আমার কপালটা একটু ছোট, মানে একটু খারাপই ছোট থেকেই ওরকম, মানে আমি সেটাকে কখনো প্রকাশ করিনি বা বুঝতে দিইনি কাউকে। আমি যা ভাবতাম, যা পেতাম আমি ঠিক আছি, তো অ্যাডজাস্ট করে নিতাম, আমার কোনো সময় অসুবিধা হতো না। আমি সবসময় বলতাম আমার একটা ড্রেস হলেও অসুবিধা নেই। হ্যাঁ, আমি অন্যজনের জন্য স্যাক্রিফাইস করতাম যে আমাকে একটাই দাও বাবা, আরেকজনকে তুমি দুটো দাও, আমার অসুবিধা নেই। এরকম আমি ছোটো থেকেই এরকম ছিলাম। কি বলতো, একটা জিনিস সবসময় আমি বুঝলাম এই বয়সে এসে, বয়সটা যেহেতু বেড়ে গেছে এখন, এখন অনেক ম্যাচিওর বুদ্ধি হয়ে গেছে, এখন বুঝে গেছি যে মানুষ আপন পর বলে কেউ থাকে না, একটা সময়ের পর আপন পর বলে কেউ থাকে না, একটা সময়ের পর সবাই শুধু নিজের স্বার্থটাই বোঝে। আমি ভীষণ না মানুষের সঙ্গে সম্পর্ক নষ্ট হওয়ার আগে ভয় পাই, ভীষণ ভয় পাই। মানে আমি কারোর সাথে রিলেশন খারাপ হবে আমি এটা মানতেই চাই না। তার জন্য আমি সবসময় তোমাদের বলেছি না যে দেখবে আমার ভিডিও ফার্স্ট থেকেই তোমরা দেখতে পাবে যে হাজব্যান্ডের সঙ্গে এরকম প্রচুর মনোমালিন্য হয়েছে, যে বেরিয়ে যাব চলে যাব, তবুও যায়নি, টিকে থেকেছি, লড়েছি। তার জন্য আজকে একটা জায়গায় তো আছি। এরপরেও প্রচুর হয়, হচ্ছে ইভেন, তারপরেও তো থাকি। কিন্তু কিছু কিছু জিনিস না আর ইয়ে করা যায় না, মানে আর নেওয়া যায় না। কিছু কিছু জিনিস যারা ফেস করে তারা জানে, যারা মানে ফেস করায় তারা ব্যাপারটা অতটা উপলব্ধি করতে পারে না, তারা ক্যাজুয়াল থাকে যে বাকি বিচারটা তো যার করার সে করবে, বাকি বিচারটা যার করার সে করবে। তো সেই হচ্ছে কথা। ক্যাপশনটা পড়ে আমার মনে হলো যে সত্যিই তাই। এই যে বললো না পুরো পৃথিবীকে, আমার কাছে পৃথিবী কি, আমার কাছে পৃথিবী আমার স্বামী সন্তান, আমার কাছে পৃথিবী আমার ইউটিউবের এত বড় ফ্যামিলি, আমার পুরো পৃথিবী বলতে আমার মানে গুটি কয়েক বান্ধবী আর গুটি কয়েক মানে এখন হাতে গোনায়, বন্ধু বান্ধব তো প্রচুর আছে, কিন্তু গুটি কয়েক বান্ধবী। ঠিক সেরকমই আমার ইউটিউবেও সাবস্ক্রাইবার তো প্রচুর আছে, তার মধ্যেও গুটি কয়েক সাবস্ক্রাইবার বা গুটি কয়েক বান্ধবী যারা অনেক অন্তরে চলে গেছে, সেটা 4000 হোক 5000 হোক, 56,000 not a matter of joke. 56,000-এর মধ্যে 4000 5000 ভিউজ হয় আমার ধরো পার ডে, তারাই। তো এই যে শক্তিটা পেয়েছি না, এটা পুরোটা ভগবানের দান, পুরো ভগবান আমাকে বুঝিয়ে দিয়েছে চোখে আঙুল দিয়ে। তো যাই হোক, তোমরাই হচ্ছে আমার কাছে অনেক বড়, অনেক বড় পৃথিবী। আর আমার কাছে মেসেজটা এসছেও দেখো আজকেই, তো সেই জন্য ভাবলাম যে তোমাদের সাথে ব্যাপারটা আমি একটু শেয়ার করি। ভগবান আমাদের কিন্তু দেখা দেন না, কিন্তু আমাদের ফিল করান। অনেক কিছু থেকে আমরা ফিল করি। দেখবে আমি তোমাদের একটা উদাহরণ দিই, কোনো ডিসিশন নেওয়ার আগে তোমাদের মধ্যে একটা দ্বন্দ্ব কাজ করবে, সেটা যে কোনো ডিসিশনই হোক, তোমাদের মধ্যে না একটা দ্বন্দ্ব কাজ করবে, এটা কি ঠিক হবে, হবে না। যখন জিনিসটা ভুল তখনই তোমার মধ্যে দ্বন্দ্ব কাজ করবে, আর যদি ঠিক তুমি তো এমনিই বুঝতে পারবে করবার আগে। এগুলোই হচ্ছে ভগবান তোমাদের বলে দেয় যে এটা করো না, এটা তোমার জন্য ঠিক হবে না। এরকম প্রচুর আগেও হয়েছে, বহুবার হয়েছে যে আমাকে ভগবান সিগন্যাল দিয়েছে, এটা ঠিক হচ্ছে না, এটা ঠিক হচ্ছে না, তুই চলে যা, তুই চলে যা, এটা ঠিক হচ্ছে না। তারপরেও আমি ঠিক আছে, আমার দ্বারা যাতে কোনো অন্যায় না হয়, কোনো পাপ না হয়, এরকম সবসময় চিন্তা করেছি। তো ভগবান আমাকে আগের থেকেই এত বড় একটা পরিবার দিয়ে রেখেছে, এত ভালোবাসার মানুষজন দিয়ে রেখেছে যারা আমাকে এত ভালোবাসে, এর থেকে বড় আর কি চাই। একদিন আমি তোমাদের কমেন্ট, কিছু কিছু কমেন্ট পড়বো একটা ভিডিওতে, আমি তোমাদের কিছু কিছু কমেন্ট পড়বো, তোমরা বুঝতে পারবে এক একজন মানুষ কতটা পাওয়ারফুল থাকতে পারে, কতটা পাওয়ারফুল ওয়ার্ডস তাদের থাকতে পারে, যে তাদের ওয়ার্ডসগুলো আমার জীবনে কত বড় এফেক্ট ফেলতে পারে। আমি কখনো কখনো তোমাদের কাছে পড়বো, কারণ আমি দেখেছি যখন আমার মোবাইলে কোনো নেগেটিভ কমেন্ট আসে, আমি যদি সেটা রেখে দিই, ডিলিট না করি, সেখানে প্রচুর লাইকস পড়তে থাকে। কিন্তু ভালো কমেন্টেও লাইকস পড়ে, প্রচুর লাইকস পড়ে সেটা না, কিন্তু খারাপ কমেন্টের ওপর প্রচুর লাইকস পড়ে। তারা খুঁজতে থাকে কে খারাপ কমেন্ট করেছে। তো আমি তখন কী করি, ডিলিট করে দিই। আমি চাই না কারোর মধ্যে নেগেটিভ জিনিসের ওই ধারণাটা যাক। যত ওই জিনিসটা সে দেখবে সে আরও নেগেটিভ হবে, তার জীবনেও তত নেগেটিভিটি আসবে। যে আমাকে ধরো পছন্দ করতো, তার কমেন্ট দেখে মনে হচ্ছে হ্যাঁ ঠিকই তো বলেছে পায়েলের এই ব্যাপারটায়, মনে হবেই। কিন্তু নেগেটিভ জিনিস আগে আমরা অ্যাট্রাক্ট করি পজিটিভের থেকে। হ্যাঁ পায়েলের নামে তো এটা ঠিক বলেছে, তার মানে তো এইটা এবারে আমার ব্যাপারে তার মধ্যে নেগেটিভিটি তৈরি হবে। এবার শুধু আমার ব্যাপারে হবে না, বিভিন্ন ক্ষেত্রে হবে, তখন তার মধ্যে নেগেটিভিটি বাসা বাঁধবে। ওই জন্য অনেকে থাকে কি ভিউজের জন্য নেগেটিভ কমেন্টগুলো রেখে দেয়। আমি নেগেটিভ কমেন্ট রাখি না, আমি নিজে নেগেটিভিটির মধ্যে বাঁচতে পছন্দ করি না। আর নেগেটিভ জিনিস, এই জন্য ভগবান আমার কাছ থেকে প্রচুর নেগেটিভ পার্সনদের সরিয়ে দেয়, অদ্ভুতভাবে সরিয়ে দেয়। এইটা আমাকে সোনালিও বলছিল ও তো খুব ভালো আমাকে পড়ে, এটা একদমই ঠিক কথা, ও আমাকে খুব ভালো পড়ে। একটু বড়ই তো, মানে প্রায় 4-5 বছরের বড় ধরো। ওর যথেষ্ট, ওর থেকে আমি অনেক কিছু শিখেছি, অনেক কিছু। আমি এত মানুষ চিনতাম না, আমি সবার কাছেই হ্যাঁ হ্যাঁ করে বলতাম, সব বলে দিতাম মনের কথা। ও আমাকে পরে বুঝিয়েছে, সব কথা বলবি না, সব কথা বলতে নি, তোর কী দরকার এই সমস্ত কথাবার্তা বলার, তোর কষ্টটা কি আর একজন বুঝবে, তোর খারাপ লাগাটা কি আর একজন বুঝবে? ও আমাকে সবসময় বুঝিয়েছে, মিথ্যে কথা বলবো না। তো সেই হচ্ছে ব্যাপার। আমরা আমাদের কাছে ভগবান, ও সোনালির সাথে আমার মাত্র 2 বছরের সম্পর্ক, তার মধ্যে লোকে ভাবে ও বোধহয় আমার ছোটোবেলার বন্ধু, কিন্তু তা কিন্তু না। আমরা একই পাড়ার বউ, একই বছরে বিয়ে করে এসেছি, একই সালে আমাদের বাচ্চারা হয়েছে, তাও আমরা চিনতাম না কেউ কাউকে। একই স্কুলে আমাদের বাচ্চা পড়ে, তাও আমরা কেউ কাউকে চিনতাম না। ভগবান কোনো একটা সূত্র, মানে সূত্রের মধ্যে দিয়ে পরিচয় ঘটায়। ও আমাকে, ওকে সেইভাবেই ভগবান পাঠিয়েছে। এখন আমি অনেক সংযত হয়েছি। ও আমাকে অনেক অনেক বলে, অনেক বোঝায়, কিন্তু যখন ও দেখে যে না, পায়েলেরও তো ধৈর্যের, পায়েলও তো এতদিন ধরে ধৈর্য ও ধরলো এতদিন ধরে, তখন ও আমাকে বলে, পায়েল এবার তুই থেমে যা, আর করিস না। ও এরকম, ও আমাকে বলে, পায়েল তুই যা, তুই এগো। তারপরে আবার ওই যখন দেখছি যে না পায়েল, ও আমাকে খুব ভালো চেনে যেহেতু, ও আমাকে স্টপ করিয়ে দেয়, তুই আর এগোস না পায়েল, অনেক হয়েছে, এরকম ব্যাপার। তো যাই হোক, তোমাদের আশা করি আমি বোঝাতে পারলাম আমার মেসেজটা দিয়ে যে ঈশ্বর কোনো মানে বললাম না, একটা দরজা যখন বন্ধ হয়ে যায় হাজারটা দরজা আগের থেকে ওপেন করে রেখেছে। আমাদের ফোকাসটা ওই দিকে করতে হবে। যে জিনিসটা নেই আমরা সেই জিনিসটার ওপর ফোকাস করে থাকি। আমাকে অনেকেই বলতো না আগে, তোমার শ্বশুর বাড়ির শ্বশুর শাশুড়ির সাথে তুমি থাকো না কেন? আরে থাকি না, আমার সিচুয়েশন আমাকে ওইভাবে ক্রিয়েট করে রেখেছে। তাই বলে কি তারা আমাকে ভালোবাসে না? না, আমি তাদের ভালোবাসি না, তারাও আমাকে যথেষ্ট ভালোবাসে, আমিও তাদেরকে। আমার সিচুয়েশনটাই আমাকে ওইভাবে ক্রিয়েট করে রেখেছে। আর যদি একসাথে থাকতাম হয়তো আরও খারাপ হতো, বা আমি হয়তো বেঁচেই থাকতে পারতাম না, তাও তো হতে পারে। চলো বন্ধুরা, আজকের মতন ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। কাল থেকে আবার ভালো ভিডিও পাবে। আজকের মতন টাটা, বাই বাই, সায়নারা।